আসসালামু আলাইকুম, আমি নাহার স্পেশাল রেসিপির থেকে আসছি। আপনাদেরকে আজকে দেখাবো চিংড়ি মাছের কারি পোস্ত আর বাদাম দিয়ে। এটাকে পোস্ত চিংড়ি বলে, আপনাদেরকে দেখাবো। আগে মাছটা আমরা একটু ভেজে নেব। আগে আমি পেঁয়াজটা একটু ভেজে নিব, একটু ব্রাউন করে নিব। ব্রাউন হয়ে আসছে পেঁয়াজ, এখন একটু পানি দিয়ে দিব। দিয়ে এখন আমি আপনাদের মশলা দিব। এখানে 1.5 চামচ রসুন, আধা চামচ আদা আর 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ দুধ, 2 চামচ দুধ দিয়ে দিই। আর লবণ সবাই পরিমিত খাবেন, যার যেটা টেস্ট ওরকম খাবেন। আপনারা দইও দিতে পারেন, একটু সেরকাও দিতে পারেন। আমার বাসায় দই নেই, আমি একটু সেরকা দিয়ে দিলাম। আর অল্প, খুবই অল্প মরিচের গুঁড়া দিব। খুবই অল্প মরিচের গুঁড়া দিব। আর এই কারি রাঁধতে গেলে হলুদ দিবেন না চিংড়ি মাছে, তাহলে মাছটা খুব সুন্দর হবে। আমি এখন মশলাটা কষিয়ে নিব। এই 2 চামচ পোস্ত দানা দিলাম, এটাই মেন। আর 2 চামচ কাঠবাদাম। আমি একটু কষিয়ে নিব। একটা মরিচ আগে দিয়ে নিব যেন ফ্লেভারটা হয়। আর অল্প মরিচের গুঁড়া দিয়েছি, এখন আমি কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা হালকা কষিয়ে নিব। হালকা চিনি দিয়ে নিব আর অল্প পানি দিব। মাছটা যেটুক হয় ভাজিতে সিদ্ধ হয়ে গিয়েছে, খুব অল্প, তাহলে মাছগুলো বেশ নরম থাকবে। এখন ঢেকে দেব। চিংড়ি মাছ হয়ে আসছে। নামানোর আগে একটু বাটার দিয়ে দিতে হবে, তাহলে খুব টেস্টি হবে। জাস্ট নামানোর আগে এই বাটার দিয়ে দিবেন, তাহলে দেখেন একটু খুব সুন্দর হবে, সিল্কি সিল্কি হবে, ভালোই লাগবে। ভিউয়ার্স, এই যে আমার চিংড়ি মাছের কারি, পোস্ত কারি রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমার নাহার স্পেশাল রেসিপিতে ফলো দিবেন, তারপর লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন, লাইক দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।